আপনারা অনেকেই হয়তো মোবাইল ফোনের সেটিংসের মধ্যে একটা অপশান দেখে থাকবেন যার নাম remove animation. তো অনেকেই এই অপশানটা জাস্ট দেখেছেন, কিন্তু এর অ্যাকচুয়াল কাজ কি অনেকেই হয়তো জানেন না, আর এই না জানার কারণে এর অ্যাকচুয়াল প্রপার কাজটা করতে পারছেন না। তো আজকে আমি আপনাদেরকে এই remove animation সম্পর্কে আলোচনা করব। তো সর্বপ্রথম দেখে নেব এটা কোথা থেকে অন করবেন বা কোথা থেকে অফ করবেন, তারপরে আমি আপনাদেরকে জানাবো যে এটা অ্যাকচুয়ালি কাজ কি। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখেন, এর জন্য সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন, আপনার যে মোবাইল মোবাইল ফোনের সেটিংস বলে যে অপশন আছে, জাস্ট আপনি সেটিংস অপশনটা একবার ক্লিক করবেন। ক্লিয়ার? দেন কি করবেন, উপরে দেখবেন সার্চ বার রয়েছে যেখানে আপনারা কোনো কিছু সার্চ করেন। তো এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন remove, R E M O V just E, এই just R E M O V লিখলেই চলে আসবে। তো দেখবেন নিচে লেখা রয়েছে remove animation. জাস্ট আপনি কি করবেন, এইখানে জাস্ট একবার একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন একটু উপরের দিকে বা নিচের দিকে নামাবেন। নামানোর পর দেখবেন এখানে একটা অপশন শো করছে যে remove animation, আর সাইডে একটা পপ আপ শো করছে যেটা ব্ল্যাঙ্ক রয়েছে, অর্থাৎ এটা অফ রয়েছে। তো আপনি জাস্ট এখানে একটা জাস্ট একবার একটা ক্লিক করবেন, ক্লিক করে এটা অন হয়ে যাবে। তো দেখেন, এখন আমি আপনাদেরকে এই জিনিসটা একটু বোঝানোর চেষ্টা করেছি যে এটা অ্যাকচুয়ালি আমাদের কাজ কি, ঠিক আছে। অনেকেই দেখবেন যখন ফোনটা নতুন কেনেন, কেনার কিছুদিন পর ফোনটা যখন ইউজ করেন, চালান, তো সেটা এক মাস দু মাস বা এক বছর পরে দেখা যায় ফোনটা অনেকটা গরম হয়ে যায়। এটা সমস্ত ফোনেই কিন্তু কম বেশি হয়, ফোনটা ধীরে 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 স্লো হয়ে যায়। তো আপনি যদি এটা অন করে রাখেন সেক্ষেত্রে আপনি দুটো বেনিফিট তো পাবেনই, প্লাস আরেকটা এক্সট্রা পাবেন। সেটা কি সেটাও আমি বলছি। এক তো হচ্ছে আপনার ফোনটা যত পরিমাণে গরম হতো তার তুলনায় অনেকটাই গরম কম হবে। দ্বিতীয়ত, যেহেতু এটা আপনি অন করে আছেন ফোনটা আর একটু ফাস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো তৃতীয় যে বেনিফিটটা সেটা হচ্ছে কি, আমি আপনাদেরকে বলছি আগে প্রথম এটা বন্ধ করে রাখি, ঠিক আছে, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা বন্ধ করে রাখলাম। তো দেখেন এটা স্ক্রিন রেকর্ডিং যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন না, অতটা ভালো বুঝতে পারবেন না স্ক্রিন রেকর্ডিং এ দেখে। এটা যখন আপনি নিজেরা অ্যাপ্লাই করবেন তখন একটু বেশি ভালো বুঝতে পারবেন, ঠিক আছে। নিজের অ্যাপ্লাই করে দেখবেন একটু ভালো বুঝতে পারবেন। আমি ধরো একটু ব্যাকে চলে আসি, ঠিক আছে, একদমই ব্যাকে চলে আসি। তো ব্যাকে চলে আসার পরে সেটিংসে চলে আসি। এবার আপনার স্ক্রিন রেকর্ডিং এ একটু ভালো করে লক্ষ্য করুন। দেখেন আমি যদি এখান থেকে কোনো একটা কিছু ক্লিক করি, সাপোজ এই অ্যাডিশনাল সেটিংসটা ক্লিক করে দেখেন কতটা পরে ওপেন হলো, তাই না? দেন তারপরে যদি আবার এই অ্যাক্সেসিবিলিটিতে আবার ক্লিক করি, দেখবেন এই অপশনটা মানে পরের অপশনটা আসতে একটু দেরি করলো, মানে একটু টাইম নিল, তাই না? মানে সে যত টাইম নিক না কেন এটা টাইম নিল, একটু ভালো করে দেখবেন বুঝতে পারবেন। দেন এই যে remove animation অপশনটা আমরা পেয়ে গেছি।
জাস্ট এটা যদি আমরা অন করি, এইবার আমি ব্যাকে চলে আসি, ঠিক আছে, ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার মনে করো সেটিংস দিলাম, দেখেন সেটিংস একদম সঙ্গে সঙ্গে খুলে গেল। দেন যদি আমি একটু নিচের দিকে আসি, আসার পরে দেখেন অ্যাডিশনাল সেটিং জাস্ট ক্লিক করলাম, দেখেন ওপেন হয়ে গেছে। তারপরে তোমার অ্যাক্সেসিবিলিটি ক্লিক করলাম, দেখেন ওপেন হয়ে গেছে। মানে এটা করলে কি হবে, আপনার ফোনটা অনেকটা ফাস্ট হয়ে যাবে। আর ফাস্ট হয়ে যাওয়া মানে সমস্ত কাজ তাড়াতাড়ি করা, আর তাড়াতাড়ি করা মানে আপনার ফোনটা যথেষ্ট পরিমাণে ঠান্ডা থাকবে, মানে আগের তুলনায় একটু কম। এটা বলছি না যে গরম হবেই না, হবে, আগের তুলনায় অনেকটা কম হবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর চ্যানেলটি আশা করি সাবস্ক্রাইব করে রেখেছেন, না করে রাখলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, তা না হলে পরবর্তীকালে এই ধরনের ভিডিও দিতে দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, কোথাও বুঝতে অসুবিধা থাকলে একটু কমেন্টস করুন। আজকের জন্য এ পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট ভিডিও। Thank you.